এদেশে কি কবর কিংবা কবরের শায়িত লাশও নিরাপদ নয় এই ইউনূস মহাজনের আমলে? একে যদি আপনি জঙ্গিবাদ না বলেন তাহলে জঙ্গি বলবেন কাকে?
গত রাত্রে একটা মামলা এফআইআর করছে আমার নামে। দেখো চলক, গাট্টি হইছে, এক গাট্টি হইছে, এখন চলতাছে।
যারা নাকি তার লাশ পুড়িয়ে পুড়াইছে, এটা কিন্তু খারাপ, এটা কিন্তু ইসলামের ইসে নাই যে একটা লাশ, মুসলমানের একটা লাশ।
13 দিন পরে তাদের পাওয়ার সেটা মরা মানুষ হোক সে মুশরিক, হোক সে কাফের, হোক সে অন্য ধর্মের লোক, কোন মরা মানুষের লাশ কবর থেকে তুলে আগুনে পুড়িয়ে ফেলা এটা ইসলামের শিক্ষা না।
গিয়াস উদ্দিন তাহেরী। তো সেই গিয়াস উদ্দিন তাহেরীকে হন্য হয়ে খুঁজছে পুলিশ, কিন্তু পাচ্ছে না এবং এই তাহেরী গ্রেপ্তার এড়ানোর ভয়ে তিনি নিজেও পালিয়ে রয়েছেন।
এই প্রথম বাংলাদেশ অর্থাৎ মুসলিম বিশ্বে এমন নজির আগে কখনো ঘটেনি। বলছিলাম রাজবাড়ির সেই নুরা পাগলার ব্যাপারে। রাজবাড়ির সেই নুরা পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার বিষয়টি নিয়ে এখনও সমালোচনা থামছে না। এবার নতুন করে আবার আলোচনায় গিয়াস উদ্দিন তাহেরী হুজুরকে নিয়ে। তিনি প্রথম নুরা পাগলার লাশ পুড়িয়ে দেওয়া ব্যক্তিদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন।
এরা বর্বর জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে। ওই ধর্মান্ধদের লাগাম টেনে দেওয়া হতো, তাহলে আজকে কবরে লাশের গায়ে আগুন ধরাতে পারতো না। আমরা কি রাজপথে আসতে প্রস্তুত আছে?
আর এবার তার নামে একের পর এক মামলা বাণিজ্য। ইতিমধ্যেই এক বিশ্লেষক বলছেন যে কোনো সময় গ্রেফতার হতে পারেন তাহেরী হুজুর। তো চলুন দর্শক, বিস্তারিত দেখে নেই ভিডিওতে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলে ইতিমধ্যে জানেন নুরা পাগলার লাশ পুড়িয়ে দিয়েছে কিছু ব্যক্তিরা। দর্শক, এই লাশ পুড়িয়ে দেওয়ার কারণে কঠিনভাবে প্রতিবাদ করেছে গিয়াস উদ্দিন তাহেরী হুজুর। দর্শক, এই প্রতিবাদ করার কারণে এবার ফেসে যাচ্ছে গিয়াস উদ্দিন তাহেরী হুজুর, যে কোনো সময় নাকি গ্রেফতারও হতে পারে। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
গত রাত্রে একটা মামলা এফআইআর করছে আমার নামে। তো এগুলো চলুক, গাট্টি হইছে, এক গাট্টি হইছে, এখন চলতাছে না, নসিবে যা আছে তা হবে। আমার নসিবে থাকে যদি, আমার যদি থাকে যে এমনি মৃত্যুবরণ করবো, অন্যভাবে করবো, আমি কি বাঁচতে পারবো? তবে যতদিন বেঁচে থাকবো হক কথা বলেই যেন বাঁচতে পারি। আপনার কি আমার সাথে একমত আছেন? বাজান কেডা কেডা একমত আছেন হাত তুলুন যাতে দেখি। এরা আইসে প্রথম আইসে কি করছে, মাজার ভাঙ্গা শুরু করছে। কথা কি সঠিক? কবর থেকে লাশ তুইলা আগুন দা ফুরা শুরু করছে। তো এই জন্য আমরা যে সারা জীবন চিল্লাইছি, আমরা সমাজ গেছে লোক আছে তাই উল্টা পাল্টা ওহন বুঝছুন নি কেডা আসলে কেডা নহল, ভাগ্যে গেছি কেডা বাবা, মল লজাইতাম না। কথা কোন ঠিক না বেটে? হক কথা বলবই, তাই হক কথা আমি বলবোই। এটা হুসাইনি তীরন্দাজ, এটা ইমাম হাসানের তীরন্দাজ। ধোকা দিয়ে কাউকে বোকা বানাবার দিন শেষ।
একদিন তুমি নিজে ডানে বামে তাকায় দেখবা তুমি শেষ। কি শেষ? তুমি শেষ। তোমার স্বপ্ন শেষ, তোমার প্ল্যান শেষ, তোমার ইমান শেষ, আবার জীবন শেষ না। এই কথা কইলে আমি হুমকি দিছি, পাগল হয়েছে। তো বলেন, আমার কথাগুলা কি কোনো বাজে কথা বলছি? প্রত্যেকটা কথা আমাদের সুন্নিদের জন্য শিক্ষণীয় কিনা বলেন? এবার আমরা নিয়ত করছি, আমরা তো সব এক হইছি তো, আগামীতে পীর মাশায়েখদের একটা জোট হবে, 12,000 দরবার এক হইব, আলহামদুলিল্লাহ। কোন এটার কাজ আমরা অলরেডি শুরু করছি। আহলুস সুন্নাত ওয়াল জামাত ঐক্য হয়ে গেছে। আমরা একটা সিদ্ধান্ত করছি, বাবা জীবনে বহুত মানুষের আমরা ভোট দিছি, গোড়ায় দেয়া সুন্নিয়তের জন্য আমরা কিছুই পাইছি না, কিছু পাইছি তো এখন আমরা নিয়ত করছি, আগে আমরা এক হই, আমরা যেখান যে দিকটা যাবো এক দিকটা যাবো, কেউ আমরা রাফন না। দেখবেন ঘুরাই গাড়ায় দেখবেন রাষ্ট্রপতি যত টেহা সব ডাব্লিউর দল লয়ে জায়গা। আমরা গেলে আপনারা সংখ্যা লঘু, আপনারা নেতা কেডা? অহন বুঝবেন নেতা কেডা, এখন বুঝবেন নেতা কেডা। সুন্নি জামাত আর আপনাদের কাছে যাবে না, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন, ঠিক কিনা বলেন? এবার আমরা খবরদার বলে দিলাম, কোনো কথা নাই। সুন্নি যারা আছেন, আমরা যে ভোটটা দিন গড়াই নিয়ে চাল দিয়া যা, ও অসুস্থ হলে খবর লো নি, তাহলে বোঝা এটা কোনো লাভ নাই। সব সুন্নি এক থাকেন, যার সাথে যাবো যেই দিকে যাবো সব সুন্নি একসাথে যাবো, বাঁচতে একসাথে বললে একসাথে কথা বলে, ঠিক কিনা বলেন? হাত তুলে বলো ঠিক কিনা বলো?
দর্শক, অত্যন্ত আলোচিত এবং সমালোচিত একটি নাম মুফতি গিয়াস উদ্দিন তাহেরী। তো সেই গিয়াস উদ্দিন তাহেরীকে হন্য হয়ে খুঁজছে পুলিশ, কিন্তু পাচ্ছে না এবং এই তাহেরী গ্রেপ্তার এড়ানোর ভয়ে তিনি নিজেও পালিয়ে রয়েছেন। আমরা যারা বাংলাদেশের waz mahfil সম্পর্কে খবর রাখি বা না রাখি, আমরা সবাই তাহেরীকে চিনি, কারণ তিনি waz মাহফিলের সঙ্গে যে গান বাজনা এবং হাস্যরসাত্মক কথাবার্তা এবং জিকির, এটা তিনি অ্যাড করার অন্যতম। আমরা এর আগে জানতাম না। আমরা কিছুদিন আগে একটা জিকির শুনেছি, আহিম হ্যাঁ আহিম হা, এরকম জিকির করতেছেন। এখন এই হিম হ্যাঁ এবং হিমহার অর্থ কি আমরা জানি না, কিন্তু শুনতে ভালো লাগে আর কি। তো এখানে আরটিভি নিউজ যে আলোচিত সমালোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন আল তাহেরীর নামে ব্রাহ্মণবাড়িয়া একটি মামলা দায়ের করা হয়েছে। সোমবার হেফাজতে ইসলাম বিজয়নগর উপজেলা শাখার আইন বিষয়ক সম্পাদক ফরিদুল ভুইয়া বাদী হয়ে থানায় এই মামলা দায়ের করেন। মুফতি গিয়াসউদ্দিন আল তাহেরী সহ মামলায় ১৬ জনকে আসামি করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা আসামি আরো ৫০ থেকে ৬০ জন। ইতিমধ্যেই পুলিশ ২ জনকে গ্রেপ্তার করে ফেলেছে। মামলায় দৌলতবাড়ি দরবার শরীফের পীর এবং জাতীয় মিলাদ কমিটি বাংলাদেশের চেয়ারম্যান শাহ সুফি সৈয়দ নাইমুদ্দিন আহমেদকে প্রধান আসামি এবং ফয়জিয়া দরবার শরীফের পীর এবং আলোচিত বক্তা মুফতি গিয়াসউদ্দিন আল তাহেরীকে ৪ নম্বর আসামি করা হয়। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে যে গত ৬ সেপ্টেম্বর দুপুর ২:৩০টার দিকে বিজয়নগর থানাধীন ডাকবাংলা মোড়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে জশনে জুলুস চলাকালে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা সাজিদুর রহমানকে উদ্দেশ্য করে অত্যন্ত কুরুচিপূর্ণ, মানহানিকর এবং আপত্তিকর বক্তব্য দেওয়া হয়। অভিযোগে বলা হয়েছে যে ওই বক্তব্য মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে। এ মামলায় ১০ সেপ্টেম্বর ভোরে পুলিশ উপজেলার শ্রীপুর গ্রামের মোহাম্মদ জাকির হোসেন চাক্কু এবং ইসাপুর গ্রামের মোহাম্মদ হুমায়ুন মিয়াকে গ্রেপ্তার করে আদালতে পাঠায়। বিজয়নগর থানার ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন যে হেফাজতের করা মামলায় দুই আসামিকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। গিয়াসউদ্দিন আল তাহেরী সহ অন্য আসামিদের ধরতে অভিযান চালানো হচ্ছে। তাহলে গিয়াসউদ্দিন আল তাহেরী পালিয়েছেন, কিন্তু হয়তো গ্রেপ্তার হবেন, পালিয়ে আর কই থাকবেন। কিন্তু এই যে এই হেফাজত ইসলামের করা মামলায় গিয়াসউদ্দিন আল তাহেরীকে পুলিশ খুঁজছে, এই বিষয়টা দর্শক আপনারা কিভাবে দেখছেন? গিয়াসউদ্দিন আল তাহেরী তিনি খুবই আলোচিত এবং বিতর্কিত একজন ইসলামী বক্তা এবং আওয়ামী লীগের আমলে যখন ইসলামী বক্তারা খুবই কোণঠাসা হয়ে গিয়েছেন, যখন মিজানুর রহমান আজহারি দেশ ছেড়ে চলে গিয়েছেন চাপে পড়ে, আজহারির একটা মাহফিলে লাখ লাখ লোক হয়, এটা আওয়ামী লীগ ভালোভাবে নেয়নি এবং আহমদুল্লাহকে অনেক থ্রেট দেওয়া হয়েছে, যেটা আহমদুল্লাহ নিজে স্বীকার করেছেন। একজন ডিজিএফআই এর একজন লোক তিনি আহমদুল্লাহকে ফোন করে বলেন, অথবা ডিবির, যে আমি কিন্তু আমার এই হাতে জীবনে বহু হুজুর পিটাইছি, তো এরকম বলে আর কি, মানে থ্রেট দেয়। তো সেই জায়গায় আমরা দেখেছি যে অনেক আলেম জেলে পচে মরেছেন, তারা হাসিনা পালিয়ে যাওয়ার পরে মুক্তি পেয়েছেন শুধু বক্তব্য দেওয়ার কারণে, বিভিন্নভাবে সরকারের সমালোচনা বা করে waz mahfil করার কারণে। কিন্তু সেখানেও দেখেছি যে গিয়াসউদ্দিন আল তাহেরী তিনি একদম মানে নিরবিচ্ছিন্নভাবে, একদম নিরাপদে তিনি যেখানে না সেখানে ওয়াজ করেছেন, মাহফিল করেছেন, তিনি শামীম ওসমানের প্রশংসা করেছেন, তিনি আওয়ামী লীগের লোকদের প্রশংসা করেছেন এবং তিনি সব জায়গায় খুব সুন্দরভাবে বক্তব্য দিতেন, কেউ তার কোনো কাজে বাধা দিত না এবং তিনি বিভিন্ন সময় আওয়ামী লীগের লোকের কাছ থেকে সহযোগিতাও পেয়েছেন। তো সেই গিয়াসউদ্দিন আল তাহেরী তিনি একবার শায়খ আহমদুল্লাহকে ২৪ ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে আলটিমেটাম দিয়েছিলেন।
দর্শক, নুরা পাগলাকে নিয়ে আপনাদের মন্তব্য কি? নুরা পাগলা কি হক পথে ছিল? নুরা পাগলা কি আল্লাহর ওলি ছিল? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।